ও গো নবী, তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি আপনাদের প্রিয় অনুষ্ঠান মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ। হ্যাঁ, প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিভিন্ন শ্রেণী, জাতি, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা দ্বীনি এবং দুনিয়াবি বিষয়ের সাথে আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সর্বোত্তম যে আচরণ ছিল সে সম্পর্কিত বিভিন্ন বিষয়াবলী নিয়ে সুন্দর এক অনুষ্ঠান আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উত্তম আচরণ। শুরুতেই প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করেন। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ শরীফ আমার নিকট পৌঁছে থাকে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ অনুষ্ঠানের আজকে যে বিষয় রয়েছে মসজিদের ব্যাপারে, প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা ইসলামের আচরণ কেমন ছিল? হ্যাঁ, মসজিদ যা নাম শুনলেই ওই নামের মধ্যেই একটা সর্বোত্তম পবিত্রতা অনুভূতি হয়। হ্যাঁ, ইসলাম ধর্মের যেটাকে প্রাণ কেন্দ্র বলা হয়, ইবাদতের স্থান বলা হয়, এমনকি দুনিয়ার জমিনে সর্বোত্তম স্থান হিসেবে মসজিদকেই নির্ধারণ করা হয়। হ্যাঁ, মসজিদের ব্যাপারে আমার আপনার আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আচরণ কেমন ছিল? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেন, হিজরি প্রথম বর্ষে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ঘোড়া যেখানে অবস্থান করেছিল, প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়ত করলেন ওখানে একটি আল্লাহ পাকের ঘর মসজিদ নির্মাণ করবেন। হ্যাঁ, পরবর্তীতে জানা গেল ওই জায়গাটি দুইজন ইয়াতিম এর সম্পত্তি ছিল। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই দুজন এতিম এবং তাদের অভিভাবকদের সাথে সাক্ষাতের মাধ্যমে তাদেরকে তাদের সর্বোত্তম পাওনা মিটিয়ে এই জায়গাটুকু আল্লাহ পাকের ঘর মসজিদের জন্য ক্রয় করা হয়। হ্যাঁ, এবং ওই স্থানের মধ্যে আল্লাহ পাকে পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বড়ই সুন্দর একটি মসজিদ নির্মাণ করেন, যে মসজিদ আজ প্রত্যেক আশিকে রাসূল, আজ প্রত্যেক মুসলমানের হৃদয়ের মধ্যে অবস্থান এবং সুপরিচিত রয়েছে। হ্যাঁ, সেটি আর অন্য কোনো মসজিদ নয়, তা হচ্ছে মসজিদে নববী শরীফ। হ্যাঁ, যে নামটি শুনলেই আশিক রাসূলের দিল ওই মসজিদে নববী শরীফের দিকে ছুটে যেতে চায়। মসজিদে নববী শরীফ ওই মহান মসজিদ যেখানে আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র নামাজ নয়, ওখানে কোরআনের শিক্ষা শেখানো, ইলমে দ্বীন শেখানো, এমনকি ইসলামিক কার্যক্রমের প্রাণ কেন্দ্র হিসেবে সুপরিচিত ছিল। হ্যাঁ, মসজিদে নববী শরীফ ওই মহান পবিত্র মসজিদ যেখানে এক রাকাত নামাজের বিনিময় আল্লাহ পাক 50,000 রাকাত নামাজের সওয়াব দান করে থাকেন। সুবহানাল্লাহ, কেমন সৌভাগ্যের বিষয়, কেমন মহান মর্যাদার বিষয়। খানায়ে কাবার পর, মসজিদুল হারামের পর থেকে দ্বিতীয় স্থানে সর্বোত্তম মর্যাদাশীল যে মসজিদ রয়েছে সেটা হচ্ছে মসজিদে নববী শরীফ। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এতে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদের প্রতি কেমন ভালোবাসা এবং কেমন গুরুত্ব প্রদান করেছিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করলাম প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নিজে নির্মাণ করেছেন এবং এর মর্যাদা, এর অবস্থান সম্পর্ক শুনলাম। শুধু তাই নয়, আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকেও মসজিদ নির্মাণের জন্য উৎসাহিত করতে গিয়ে অনেক বড় বড় সুসংবাদ আমাদের জন্য দিয়েছেন। যেমনইভাবে হাদিস মুবারকার সারমর্ম, যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা আমার আপনার জন্য কত বড় সুসংবাদ রয়েছে। হ্যাঁ, আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সরাসরি মসজিদ যারা নির্মাণ করবে তাদের জন্য জান্নাতে ঘর নির্মাণের সুসংবাদ প্রদান করেছেন। হ্যাঁ, তাহলে কেনই বা আমাদের সম্পর্ক মসজিদের প্রতি, আমাদের মহাব্বত ভালোবাসা মসজিদের প্রতি বাড়বে না? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মসজিদ নির্মাণ করা এমন একটি নিয়ামত, বলা হচ্ছে মসজিদ নির্মাণ একটি চিরস্থায়ী সাদকায়ে জারিয়া। হ্যাঁ, তিনটি বিষয় সাদকায়ে জারিয়া হিসেবে গণিত হয়। তিনটি বিষয়ের নেকি একজন ব্যক্তি মৃত্যুর পরেও তার কবরে সদকা হিসেবে পৌঁছতে থাকে। তার মধ্যে যেমনইভাবে সাদকায়ে জারিয়া রয়েছে, উপকারী জ্ঞান রয়েছে এবং নেককার সন্তান। এ তিনটি বিষয় হায় দুনিয়াতে যদি আমাদের অর্জিত হয়ে যায়, এর প্রতি আমাদের আকর্ষণ, ভালোবাসা, মহব্বত তৈরি হয়ে যায়, তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাতের জন্য কামিয়াবির এবং কল্যাণের সর্বোত্তম একটি মাধ্যম হবে। আমাদের চ্যানেলের দর্শক শ্রোতা, শুধু কি এতটুকুই যারা মসজিদের সাথে সম্পর্ক রাখবে? হায়, একটু একটু ভাবুন তো, আজ দুনিয়ার জমিনে সামান্য তাপমাত্রা যদি বেড়ে যায়, আমরা সহ্য করতে পারি না, অতিষ্ঠ হয়ে যায়। আজ মধ্যরাত্রে যখন কারেন্ট চলে যায়, ইলেকট্রিসিটি অফ হয়ে যায়, তখন গরম সহনীয় পর্যায়ে থাকে না, আমরা অসহ্য হয়ে বাহিরে চলে আসি। সামান্য তাপমাত্রা বৃদ্ধি পেলেই যদি আমাদের এমন কঠিন অবস্থান হয়, একটু ভাবুন কাল কিয়ামতের মাঠে, যেখানে সূর্য লক্ষ লক্ষ মাইল নয়, এক মাইলের মধ্যে সূর্য চলে আসবে, যেখান থেকে তাপ নয় যেন অগ্নিবৃষ্টির বর্ষণ হতে থাকবে, যেখানে জমিন তামার মতো উত্তপ্ত তামার জমিন হবে। ওই কঠিন অবস্থার মধ্যে চারিদিকে বিশাল ময়দান জুড়ে যখন কোনো ছায়াই দৃষ্টিতে আসবে না, একটি মাত্র ছায়া ব্যতীত, আর তা হচ্ছে আল্লাহ পাকের আরশের ছায়া। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অসহ্য ওই কঠিন যন্ত্রণাময় পরিস্থিতির মধ্যে একমাত্র সাহারা, একমাত্র আরামের স্থল মিলবে আল্লাহ পাকের আরশের ছায়ায়। আর সেখানে অবস্থান করবে 7 শ্রেণীর ব্যক্তি, আর তার মধ্যে একটি শ্রেণী হচ্ছে যারা মসজিদের সাথে সম্পর্ক রাখবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু ভাবুন, মসজিদের সাথে সম্পর্ক রাখা আমাদের জন্য কতটুকু জরুরি রয়েছে। আজ আফসোসের বিষয় হলো, সত্য এটাই, আল্লাহ পাকের পানা, আজ মসজিদের সংখ্যা অতিশয় বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটি এলাকায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, প্রান্তরে সর্বত্র আল্লাহ পাকের নেক বান্দাগণ মসজিদ তো নির্মাণ করছে, যা খুবই দৃষ্টিনন্দনীয়, সৌন্দর্যমণ্ডিত। হ্যাঁ, কিন্তু আফসোসের বিষয়, মসজিদের যেটা প্রকৃত খোরাক হওয়া উচিত, মসজিদের প্রকৃত যে চাহিদা রয়েছে সেটা হচ্ছে মুসল্লিরা, মুসলমানদের অবস্থান। মসজিদ মুসলমানদের ইবাদতের স্থান। হ্যাঁ, কিন্তু মসজিদ রয়েছে বিশাল, আজ ইবাদত থেকে বান্দা অনেক পিছিয়ে আছে। আজ ঘরের পাশেই মসজিদ, কিন্তু নামাজ পড়ার জন্য ওই বান্দা মসজিদে যাচ্ছে না। আজ বেশিরভাগ মুসলমান মসজিদ বিমুখ হয়ে আছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেখানে আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ম্যাক্সিমাম কাজ মসজিদের মাধ্যমেই সম্পন্ন করেছেন, মসজিদকে কেন্দ্র করেই করেছেন। আজ সেই আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত এর দাবিদারগণ মসজিদ থেকে বিমুখ হয়ে আছে, মসজিদের প্রতি ভালোবাসা নেই, মোহাব্বত নেই। আজ মসজিদ যেন হাহাকার হয়ে আছে। আফসোসের বিষয়, কাল কিয়ামতের মাঠে মসজিদও আমাদের জন্য সাক্ষী দিবে। হ্যাঁ, আমাদের সম্পর্ক যদি মসজিদের সাথে হয়ে যায় তাহলে তো বড়ই সুসংবাদ, হ্যাঁ, বড়ই সৌভাগ্যের বিষয়। কিন্তু আফসোস, যদি মসজিদ বিমুখ হয়ে যায় তাদের জন্য বড়ই টেনশনের বিষয়। আল্লাহ তাআলার পানা, মসজিদ যদি তাদের বিপক্ষে সাক্ষী দেয়, আজ তাদের অবস্থান কি হবে? ধ্বংসবিহীন আর কিছুই নয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ মসজিদ আমাদের জন্য, ইসলামের জন্য সর্বোচ্চ সম্মান এবং পবিত্র স্থান। কিন্তু আফসোসের বিষয়, ম্যাক্সিমাম মুসলমান যেখানে মসজিদ বিমুখ হয়ে আছে, তারপরও মুষ্টিমেয় যারা মসজিদ মুখী হচ্ছে, হাই, তাদের মধ্যে অনেকের জন্য আফসোস। কেননা এক তো যারা মসজিদ বিমুখ হয়ে আছে তারা তো জঘন্য পর্যায়ে আছে, কিন্তু যারা মসজিদে যাচ্ছে, মসজিদের যথাযথ সম্মান, আদব এই বজায় রাখার ক্ষেত্রে বড়ই উদাসীন অবস্থান আমাদের দেখা যায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মসজিদে যাচ্ছি, কিন্তু মসজিদে প্রবেশ করার আদব, মসজিদের অবস্থান করার আদব, মসজিদকে যথাযথ সম্মান করার যে নিয়মাবলী, আজ ওই ইলম আমাদের মধ্যে না থাকার কারণে আজ মসজিদে যাওয়ার পরেও মসজিদকে অসম্মান করে যাচ্ছি। হ্যাঁ, আমাদের সমাজের মধ্যে মসজিদের মধ্যে উচ্চস্বরে কথা বলা, মসজিদের মধ্যে হাসাহাসি করা, যেখানে হাদিসে মুবারকার সারমর্ম রয়েছে, মসজিদে হাসি হাসা কবর অন্ধকার হওয়ার একটি কারণ। হ্যাঁ, মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, মসজিদে সজোরে হাঁটা, সজোরে চিৎকার করা, আওয়াজ করা, এসব কিছুই মসজিদের আদব এর খেলাফ, আদব বহির্ভূত কাজ। হ্যাঁ, আজ মসজিদে প্রবেশ করার যে সুন্নাত রয়েছে, যে তরিকা আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন, আজ ওই তরিকা থেকে আমরা নেই, ওই তরিকার বহির্ভূতভাবে সরাসরি মসজিদে প্রবেশ করছি। মসজিদ থেকে বের হওয়ার তরিকা, মসজিদে অবস্থান করার তরিকা, মসজিদ তো ওই পবিত্র স্থান বলা হচ্ছে যেখানে ইতেকাফের নিয়ত সহকারে যদি কেউ কোনো ইবাদত নাও করে, শুধু অবস্থান করে থাকে, তারপরেও সে ইতেকাফের সওয়াব পেতে থাকবে। সুবহানাল্লাহ, ওখানে অবস্থান করাও ইবাদত। হ্যাঁ, আজ মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বড়ই সওয়াবের কাজ। কোনো মুসলমান কি এটা কল্পনাও করতে পারে, ভাবতেও গা শিউরে ওঠার মতো যে মসজিদের মধ্যে আল্লাহ পাকের পানা গান বাজনা করবে, মসজিদের মধ্যে গান বাজনা হবে। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ মুসলমান হয়ে ইনডাইরেক্টলি আমরা ওই কাজের মধ্যেই লিপ্ত হয়ে যাচ্ছি। আজ আমাদের মোবাইলে মিউজিকে ভরপুর, গান বাজনায় ভরপুর, যার কারণে আমাদের মোবাইলের যে রিংটোনস রয়েছে, আমাদের মোবাইলের যে কলিংস, যে রিংটোন আমরা সেট আপ করে থাকি, ম্যাক্সিমাম মিউজিকে ভরপুর রয়েছে। আর ওই মিউজিক পূর্ণ, হারাম এবং অশ্লীল শব্দাবলীপূর্ণ সেই গান বাজনা সুর মসজিদের মধ্যে মুসলমানদের মাধ্যমেই শোনা হচ্ছে। হায় আফসোস, শত কোটি আফসোস। যেখানে উচ্চস্বরে আওয়াজ করা নিষেধ, যেখানে অট্ট হাসি দেওয়া নিষেধ, আর সেখানে যেখানে সজোরে হাঁটা নিষেধ, আর সেই স্থানে গান বাজনা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ব্যাপারে আমাদেরকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত। মুসলমানের সন্তান আমরা, আমাদের কি হয়ে গেল? আজ আমাদের মোবাইলের রিংটোনের মধ্যে আজকে ইসলাম বিদ্বেষী, আজকে হারাম অশ্লীল কেন থাকবে? মুসলমান মসজিদের সম্মান, নামাজের সম্মান, দিন ইসলামের সম্মানে আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে কি আজ ওই সকল প্রকার হারাম অশ্লীলতা থেকে আমরা বেঁচে থাকতে পারি না? হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা তওবা করে নিই। নিজেদের মোবাইলসের মধ্যে যা এই ধরনের মিউজিকগুলো আছে, এগুলো নিজেদের মোবাইল থেকে ডিলিট করে ইসলাম যেগুলোকে সমর্থন করে, হ্যাঁ ওই সকল বিষয়ের মাধ্যমে আমাদের মোবাইলকে পরিপূর্ণ রাখি। মসজিদ এর প্রতি ভালোবাসা, মসজিদ এর প্রতি সম্মান, মসজিদ এর প্রতি মহব্বত আজ আমাদের অন্তরের মধ্যে পবিত্রতা অর্জন হওয়ার একটি অন্যতম মাধ্যম, যার মাধ্যমে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, সর্বোপরি বিভিন্ন নাফরমানি, গুনাহ, এই সকল কিছু দূরীভূত হওয়ার একটি অন্যতম মাধ্যম হতে পারে। হ্যাঁ, আল্লাহ পাকের পক্ষ থেকে আসা অনেক বড় একটি নিয়ামত মসজিদ আমাদের জন্য। আজ আমার ঘরের খবর তো আমি নিচ্ছি, আমার বাড়ির খবর তো আমি নিচ্ছি, কিন্তু আমার মসজিদের কোনো খোঁজ খবর আমার কাছে নেই। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুধু মসজিদ নয়, মসজিদের সাথে সম্পৃক্ত যে সকল আলেম দ্বীন রয়েছে, যে সকল খাদেমগণ রয়েছে, ওনাদেরকেও যথাযথ সম্মান, আদব, তাজিম করা আমাদের উচিত। হ্যাঁ, মসজিদের সাথে সম্পৃক্ত খেদমতকারী যারা খতিব সাহেব রয়েছেন, যারা ইমাম সাহেব রয়েছেন, মুয়াজ্জিন সাহেব রয়েছেন, এছাড়াও মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যে সকল খাদেম রয়েছেন, ওনাদের মর্যাদার কথা একটাবার চিন্তা করি না। নিজেরা আমরা মসজিদের সাথে ওই সম্পর্ক রাখতে পারছি না, যারা সম্পর্ক রাখছে তাদের সাথে সদ্ব্যবহার করতে পারছি। হ্যাঁ, আমাদের সমাজের মধ্যে এটাও দেখা যায়, আজ মসজিদের সাথে সম্পৃক্ত ওই সকল আলেমে দ্বীন এবং খাদেম যারা রয়েছেন তাদের সাথে যথাযথ সম্মান, মর্যাদা, আদব আজ আমাদের সমাজ থেকে যেন কেন যেন বিলীন হয়ে যাচ্ছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হ্যাঁ, মসজিদ এর নির্মাণ করার সৌভাগ্য, এর নির্মাণ করা সম্পর্কে সুসংবাদ তো আমরা শুনেছি। আমাদের হয়তো অনেকের সামর্থ্য নেই যে আমরা পরিপূর্ণ একটি মসজিদ নির্মাণ করব, কিন্তু আমরা চাইলে মসজিদ নির্মাণে তো অংশগ্রহণ করতে পারি। হ্যাঁ হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা ন্যূনতম মসজিদ নির্মাণের মধ্যে অংশগ্রহণ করবে তাদের জন্য অনেক বড় সুসংবাদ রয়েছে। তবে হ্যাঁ, আমাদের ওই দান, আমাদের ওই সাদকা যেন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, হে ইমানদারগণ, তোমরা যেন এমনভাবে দান করো তা বরবাদ করে না দাও, যেমন সে ব্যক্তি যে লোকদের দেখানোর জন্য সম্পদ ব্যয় করে।
এবং আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস করে না। হাদিস মুবারকার সারমর্ম হচ্ছে, তিন ব্যক্তি প্রথমে জাহান্নামে যাবে। তার মধ্যে এমন একজন ব্যক্তি যে দান করত যাতে লোক তাকে দানশীল বলে, সে দান করলেও আল্লাহর জন্য দান করেনি। যারা মসজিদ নির্মাণের ক্ষেত্রে অংশগ্রহণ করবে তাদের জন্য আরও অসংখ্য সুসংবাদ রয়েছে। হ্যাঁ, যেমনইভাবে যে ব্যক্তি কোনো একটি মসজিদ নির্মাণে অংশীদার হবে, সেই মসজিদে সেখানে যত মানুষ নামাজ আদায় করে ওই ব্যক্তিও ওই নামাজের সওয়াবের অংশ পাবেন, যদি আমাদের নিয়ত সহি হয়ে থাকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বড়ই সুসংবাদ আমাদের জন্য, বড়ই খুশির খবর আমাদের জন্য। হাই, আমরা তো আমাদের অনেক অর্থ অনেক স্থানে ব্যয় করে থাকি। সাধারণত দুনিয়ার বিজনেসম্যান যারা রয়েছে তারা ইনভেস্ট ওখানেই করে যেখানে ঝুঁকি কম, নিশ্চয়তা বেশি রয়েছে, প্রফিটও বেশি রয়েছে। হ্যাঁ, মুসলমানদের জন্য ইনভেস্ট করার এর থেকে বড় খুশনসিব, এর থেকে বড় অফার আর কি হতে পারে, যেখানে ইনভেস্ট করলে জান্নাতের ঘর পাওয়ার সুসংবাদ রয়েছে, যেখানে ইনভেস্ট করলে চিরস্থায়ী নেকি সাদাকায়ে জারিয়া মিলার সুসংবাদ রয়েছে, যেখানে ইনভেস্ট করলে ওই মসজিদের মধ্যে যত মানুষ নামাজ আদায় করবে ওই প্রত্যেক নামাজের সওয়াব পাওয়ার সুসংবাদ রয়েছে। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটি মসজিদের মধ্যে শুধুমাত্র নামাজ নয়, বহুমুখী ইবাদত হয়ে থাকে। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কোরআন পাকের তেলাওয়াত শিখানো, পাশাপাশি মসজিদের মাধ্যমে ইলমে দ্বীনের শিক্ষা প্রদান করা হয়। মসজিদের মাধ্যমে মানুষকে হেদায়েতের পথে আহ্বান করা হয়। মসজিদের মাধ্যমে সমাজের মধ্যে প্রশান্তি লাভ হয়। সারসংক্ষেপে বলা যায়, মসজিদ আমাদের জন্য ওই নিয়ামত যার বিনিময় জান্নাতে ঘর মিলতে পারে। মসজিদ আমাদের জন্য ওই নিয়ামত যার বিনিময় সওয়াব চলমান থাকে। মসজিদ হচ্ছে আমাদের জন্য ওই নিয়ামত যে প্রতি নামাজ অংশগ্রহণকারীর সওয়াব অর্জিত হবে। মসজিদ হচ্ছে ওই নিয়ামত আল্লাহ পাকের ঘরের মধ্যে ঘর নির্মাণে অংশীদার হওয়া। মসজিদ তো ওই নিয়ামত যা গুনাহ মোচন এবং হৃদয়ে আত্মশুদ্ধি লাভ করার একটি অন্যতম মাধ্যম আমাদের জন্য রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের আশেপাশে হয়তোবা অনেক মসজিদ নির্মাণ কাজ চলমান রয়েছে। আমরা ওই সকল মসজিদের নির্মাণ কাজের সাথে যুক্ত হতে পারি। আমরা ওই মসজিদের সাথে ভালোবাসা রেখে মসজিদের নিয়মিত পাবন্দির সাথে মুসল্লি হয়ে মসজিদের সাথে সম্পর্ক রাখতে পারি। আমরা মসজিদে যারা ইমাম, খতিব, আলেমে দিন রয়েছে তাদের সাথে যথাযথ সম্মান, মহাব্বত, আদব, ভালোবাসার বিনিময় তার মাধ্যমে আমরা মসজিদের সাথে সম্পর্কযুক্ত ব্যক্তিদের কাতারে নিজেদের নাম লেখাতে পারি। আমরা মসজিদ পরিচর্যার মাধ্যমেও মসজিদের সাথে সম্পর্ক থাকার সেই অংশীদারিত্ব আমরা পেতে পারি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মসজিদ তো ওই অবস্থা যেখানে আমার আপনার ইলমে দিন অর্জন করার সর্বোত্তম মাধ্যম রয়েছে। হ্যাঁ, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে আমি আপনি আখিরাতের কামিয়াবির অন্যতম একটি মাধ্যম হিসেবে নিতে পারি। কেননা যেখানে মসজিদের নববী নির্মাণের সময় স্বয়ং আল্লাহ তাআলা পেয়ারা হাবিব হাবিব লাবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং নিজ হাত মোবারক দ্বারা মসজিদ নির্মাণ কাজের মধ্যে অংশগ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ। মসজিদের নির্মাণ কাজে অংশগ্রহণ করা, পরিচর্যা করা, এগুলো তো আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যাল আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সর্বোপরি মসজিদ আমাদের জন্য, মুসলমানদের জন্য, প্রত্যেক আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা ইসলামের উম্মতের জন্য একটি প্রাণকেন্দ্র, সর্বোত্তম পবিত্র এবং সম্মান এবং মর্যাদার স্থান। হ্যাঁ, শুধুমাত্র মৌখিকভাবে নয়, কাজ এবং প্র্যাকটিক্যালি এবং এর যথাযথ সম্মান করার মাধ্যমে, মসজিদের সাথে সম্পর্ক তৈরি করার মাধ্যমে, হ্যাঁ, আল্লাহ পাকের দয়ায় দুনিয়া এবং আখিরাত উভয় জগতে আমাদের কামিয়াবির সর্বোত্তম মাধ্যম হিসেবে আল্লাহ তাআলা হয়তোবা আমাদেরকে কবুল করে নেবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের বিষয় এখানেই শেষ করছি। আগামী পর্বে আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উত্তম সর্বোত্তম আচরণের আরও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।
ও গো নবী, তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।